আপনারা যারা ফোর ফিঙ্গার সেটিংয়ে খেলতে চান তাদের জন্য এই ভিডিওটা। যারা ফোর ফিঙ্গার সেটিং খেলতে চান এবং অনেক বেশি ভালো খেলতে চান, মুভমেন্ট করতে চান, অন ট্যাপ মারতে চান, তাদের জন্য এই সম্পূর্ণ ভিডিওটা। প্রথমে চলে যাবেন আপনারা আপনাদের সেটিংয়ে চলে যাবেন। সেটিংয়ে চলে যাওয়ার পরে আপনারা চলে আসবেন সেটিংয়ের ভিতরে। সেটিংয়ের ভিতরে আসার পরে আমার এলোমেলো করা আছে, আমি আপনাদেরকে ঠিক করে দেখাচ্ছি। গুলির গুলির জিনিসটা এখানে একটু ছোট করে রাখবেন, হালকা ছোট করে বড় করে। লাফ দেওয়াটা এগুলো একে সাবধান মতো সাইড করে রেখে লাফ দেওয়ারটা লাফ দেওয়ারটা এখানে রেখে দিবেন। লাফ দেওয়ারটা এখানে রাখার পরে আপনারা বসারটা নিয়ে আসবেন এদিকে। এদিকে নিয়ে আসার পরে এই যে এটা যেটা লুট তোলে সেটা একটু হালকা বড় করে এখানে রেখে দেবেন। ফায়ার বাটনটা এখানে, ফায়ার বাটনটা হালকা এখানে রেখে এরকম এরকমভাবে সাইজে রেখে দেবেন একদম। আর এটা হালকা ছোট করে এরকম করে ছোট করে রেখে দিবেন। আর দ্বিতীয়টা যে আছে দ্বিতীয়টা এখানে রেখে দিবেন হালকা ছোট করে। আর লাভেরটা আপনারা যে কোনো জায়গাতে আপনাদের মনের মতো বসাতে পারেন। এবং ইমোটেরটা ইমোটের এখানে ইমোটেরটা এখানে রেখে ঝাপসা করে দিলাম, হালকা হালকা একটু ঝাপসা করে দেবো ইমোটেরটা। ঝাপসা করার পরে এসপিটা এখানে নিয়ে আসবো, এসপিটা এখানে নিয়ে আসবো। হালকা গ্লোবাল এই সেটিং নিয়ে আসার পরে হালকা ছোট ছোট করে দেওয়ার পরে আমরা যেটা টানাটানি করি সেটা এই এই সেটা এখানে রেখে দিয়ে বসারটা এখানে রাখবো। রাখার পর দ্বিতীয় ফায়ার বাটনটা হালকা ছোট করে সাবধানে এদিকে রেখে দেবো। এবং মেডি মেডিটা আমরা বাম সাইডে এখানে হালকা করে রেখে দেবো। রেখে দেওয়ার পরে রেখে দেওয়ার পরে দ্বিতীয় ফায়ার বাটনটা যা আছে দ্বিতীয় ফায়ার বাটনটা আপনারা এখানে হালকা বড় করে নেবেন। আর এই দ্বিতীয় ফায়ার বাটনটা বড় করে এখানে রেখে দেন। গুলি চেঞ্জ করার যা সেটা আপনারা এখানে এনে এরকম করে রেখে দিবেন। রাখার পরে একটু হালকা ছোট করে নেবেন, এটা ম্যাপটা হালকা ছোট করে নেবেন। এটা এদিকে আসছে না কেন, ঠিক আছে। আর ব্যাগ ব্যাগ যে আমার কোথায় গেল, ব্যাগটা যে মেডি আছে মেডির নিচ বিলে একদম একদম নিচে রেখে দিবেন। রেখে দেওয়ার পরে আপনাদের সেটিং একদম তৈরি হয়ে যাবে, একদম ফুল তৈরি হয়ে যাবে, আপনাদের সেটিং ফুল তৈরি হয়ে যাবে। গ্যানেট এই শোয়ারটা এটা এই একদম নিচে এখানে রেখে দিবেন। আর গ্যানেটেরটা গ্যানেটটা হালকা বড় করে উপর দিকে রেখে দিবেন। রেখে দেওয়ার পর আপনাদের সেটিং পুরোপুরি তৈরি হয়ে গেছে আমাদের সেটিং। তো চলুন আমি টেলিংয়ে যেয়ে আপনাদেরকে একটু দেখাই। টেলিংয়ে টেলিংয়ে যাবো, টেলিংয়ে যেয়ে আপনাদেরকে দেখাবো।
এনিমি দিয়ে দেখাবো আপনাদেরকে।
今度こそ陸上部に入ってもらうぞ。
リレーの時、助っ人で新記録出しちゃったし。ああ、暑いからパス。
আপনারা পাচ্ছেন অনেক বেশি মোটা
大 会は見に行くからさ。
চাইলে করতে পারেন, কোনো সমস্যা নেই। নোট পেগার এখানে দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। লাগে আপনারা চাইলে এই করতে পারেন।